হাই ফ্রেন্ডস, আজ আমরা চলে এসেছি গোঘাট থানার অন্তর্গত পান পাতা দ্বিতীয় তারাপীঠের মন্দির। ঢুকেই একটা ছোট বটগাছ আর মায়ের মন্দিরটা দেখুন কত সুন্দর লাগছে। এখানে পাঁঠা বলি দেওয়া হয় আর সামনেই তারাপীঠ মায়ের ছবি আছে। আর এই যে মায়ের চরণ, এই যে সিঁড়ি বেয়ে আমি উঠছি দেখুন, প্রথমেই সিঁড়ি আছে, দিয়ে উঠতে হবে, দিয়ে দ্বিতীয় সিঁড়ি। এই যে আমি যে ঘন্টাটা বাজালাম দেখুন, আপনারাও আসুন, আপনাদেরকে খুব ভালো লাগবে। খুব সুন্দর মন্দিরটা করেছে, একদম তারাপীঠের আদরের মন্দির। ঢুক ঢুকেই এই যে মায়ের চরণ দেখুন, এখানে সবাই পুজো দিচ্ছে মাকে। এই যে মা তারা, এটা পেছনের দৃষ্টিটা আপনাকে দেখাচ্ছি। একটা বড় ঘন্টাও আছে, ঘন্টাটা বাজালাম। ঢুকে এই যে আমাকে মায়ের সিঁদুর পরিয়ে দিল কপালে, মেয়ের নামে পুজো দিলাম।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা
ঠাকুর মশাই আমার হাতে ফুল দিয়ে দিল দেখুন।
সরে পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
এই যে আমার হাতে ফুল দেবে দেখুন,
এগিয়ে আয় না তোরা। হ্যাঁ,
এই এই দেখুন
জয়ন্তী মঙ্গলা কালী
বেলপাতাও দেবে।
কপালিনী দুর্গা শিবা সহস্রদা নমস্তুতে।
দিয়ে আমি মন্ত্র বললাম।
নম এষ গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি
এটা আমার শ্বশুর মশাই।
জননী তারা
আবারও জবা ফুল নিলাম, নিয়ে মন্ত্র বললাম।
নম সর্বা মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যত্রম মাকে গৌরী নারায়ণী নমস্তে। নম এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি।
শ্রী শ্রী বামদেবায়।
মায়ের সুন্দর রূপ দেখুন, জয় মা তারা। এই যে সাইডে সাইডে দোকানদানি হয়েছে দেখুন, এখানে আপনারা পুজোর সামগ্রী নিয়ে আপনারা দর্শন করতে পারেন আর পুজোও দিতে পারেন। আর এখানে কুপন সিস্টেমও রয়েছে, পঞ্চাশ টাকা টিকিট, মায়ের অন্নভোগ পাবেন আপনারা। এই যে এক সাইডে পার্কিং করা আছে, আপনাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখাচ্ছি দেখুন। পেছন দিকটা জমি আছে, মন্দিরটা খুব সুন্দর। আপনারা আসুন, দেখে যান, মাকে দর্শন করে যান। এটা মায়ের মন্দিরটা দেখুন, এখানে মায়ের মোমবাতি আর ধূপ জ্বালানো হয় এই জায়গাটায়।